আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব দুটি চাঞ্চল্যকর ঘটনার বিস্তারিত, একটি পুরাতন একটি নতুন, সাম্প্রতিক সময় ঘটে গেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে, কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানি যেটা শাখায়, একটি শাখায় ডাকাতির ঘটনা ঘটেছে। মাহবুল্লাহ মানি এক্সচেঞ্জে ডাকাতির ঘটনায় ডাকাতরা 10,000 কুয়েতি দিনার চুরি করেছে। একটি মর্মান্তিক ঘটনায় কুয়েতের মাহবুল্লাতে অবস্থিত মানি এক্সচেঞ্জের দোকানে অজ্ঞাতনামা সন্দেহভাজন সশস্ত্র দুই ডাকাত হামলা চালিয়েছিল। ডাকাতরা বিভিন্ন মুদ্রায় প্রায় কুয়েতের দিনারের সমপরিমাণ 10,000 কুয়েতি দিনার লুট করে পালিয়ে যায়, যার ফলে স্থানীয় কর্তৃপক্ষ দ্রুত প্রতিক্রিয়া জানায়। ঘটনাটি ঘটে যখন দুই সশস্ত্র ব্যক্তি দোকানে প্রবেশ করে, আগ্নেয়াস্ত্র তাক করে এবং কর্মচারীদের হুমকি দেয়। সন্দেহভাজনরা দোকানের সিন্দুকের জিনিসপত্র চুরি করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। 35 বছর বয়সী একজন প্রবাসী কর্মচারী পুরো ঘটনাটি প্রত্যক্ষ করেছেন এবং পুলিশকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। ঘটনাস্থল থেকে নজরদারি ফুটেজে ডাকাতরা একটি সাদা জাপানি তৈরি গাড়ি ব্যবহার করে পালিয়ে যাওয়ার সময় গাড়ি ব্যবহার করে পালিয়ে যায়। তদন্তের সময় পুলিশ আবিষ্কার করে যে গাড়ির লাইসেন্স প্লেটগুলো অসঙ্গত ছিল, যা গাড়ির শনাক্তকরণে বাধা দেওয়ার জন্য একটি কৌশল ব্যবহার করা হয়, যা সিস্টেমে আসছিল না। আহমেদির গোয়েন্দারা বর্তমান মামলাটি তদন্ত করছে এবং সমস্ত যেটা অনুসরণ করছে, যেটি চিহ্ন রয়েছে মানি এক্সচেঞ্জের কাছে সংগৃহীত। পুলিশ ডাকাতির বিষয়ে তথ্য থাকলে তদন্ত সহায়তা করার জন্য এগিয়ে আসার জন্য যে কোনো জাতীয়তার লোকজন অথবা নাগরিকদেরকে আহ্বান জানিয়েছে। এই ডাকাতির ঘটনাটি মাহবুল্লাহ এলাকায় একই ধরনের একাধিক ঘটনার পরে ঘটেছে, যার মধ্যে এই বছরের শুরুতে আরও একটি মানি এক্সচেঞ্জে ডাকাতির চেষ্টা ব্যর্থ হয়েছিল। উদ্বেগজনক প্রবণতার প্রতিক্রিয়া স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থাগুলো ব্যবসা এবং গ্রাহক উভয়ের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই অঞ্চলের আর্থিক প্রতিষ্ঠানগুলোকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। সাম্প্রতিক ডাকাতির আলোকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভবিষ্যতে অপরাধমূলক কার্যকলাপ রোধ করতে মানি এক্সচেঞ্জের দোকান এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোর চারপাশে আরও নিরাপত্তা টহল এবং নজরদারি ব্যবস্থা রাখতে হবে, যাতে করে অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা আর না ঘটে। এদিকে বহল আলোচিত পান্তাসে একটি মানি এক্সচেঞ্জে ঢুকে ডাকাতি করার চেষ্টার অপরাধে একজন যেটা প্রাক্তন অফিসার, তাকে 15 বছরের কারাদণ্ডের একটি রায় দিয়েছে কুয়েতের ফৌজদারি আদালত। সর্বশেষ তথ্য মতে ফান্তাস এলাকায় একটি এক্সচেঞ্জের দোকানে ঢুকে ডাকাতির জন্য চেষ্টা করেছিলেন একজন প্রাক্তন কর্মকর্তা।
যাকে তাৎক্ষণিক আটক করতে না পারলেও পরবর্তীতে নিরাপত্তা বাহিনী আটক করে। তিনি একটি ট্যাক্সি চুরি করে পালিয়ে গিয়েছিলেন, তখন অস্ত্র দেখিয়ে দোকানে ডাকাতি চেষ্টা করেছিলেন, যেটা তিনি ব্যর্থ হয়েছিলেন, যা আজ কুয়েতের আরবি দৈনিকগুলোতে নিশ্চিত করে। এমন দিনে এই ঘটনার রায় দিয়েছে যখন ঘটনা ঘটেছে যেখানে এক্সচেঞ্জ কোম্পানিতে ডাকাতির ঘটনা ঘটেছে।